তাদের জন্য ওরা আজকে পথে যে দুর্নীতির কারণে শিক্ষক দের চাকরি বাতিলের লগত সেই অপরাধীদের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা পুলিশ কি ব্যবস্থা নিছে দেখুন এইটা তো মনে হয় ডিসি সেন্ট্রাল পক্ষে উত্তর দেওয়া একদমই সম্ভব না আমি অ্যাজ ডিসি সেন্ট্রাল আমার এলাকার মধ্যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যদি অবনতি হয় তাহলে সেটার জন্য আমি ব্যবস্থা নিতে পারি কিন্তু আপনারা যে প্রশ্নটা করছেন এটা একটা বৃহত্তরও ব্যাপার এখানে অনেকজন অনেক কাজ করছেন জজ সাহেবরা আছেন সুপ্রিম কোর্ট হাইকোর্ট এবং বিভিন্ন দফতর এটার মধ্যে আছে মাননীয় মুখ্যমন্ত্রী এটার মধ্যে হস্তক্ষেপ করেছেন উনি ওনার গাইডেন্স দিয়েছেন তবে আমি মাত্র ডিসি সেন্ট্রাল আমি আমার এলাকার লয় অর্ডার নিয়ে চিন্তিত এবং যা হয়েছে আপনাদের সামনে হয়েছে আমি কোথায় গেছি আমার অফিসাররা কোথায় গেছে কাকে কোথার থেকে তোলা হয়েছে আপনারা সবাই আমাদের সাথে ছিলেন এভাবে কলার ধরছে একজন শিক্ষিকাকে কলার না ধরেও তাকে কি আটক করা যেত না দেখুন কোথায় কলার ধরেছে এটা আমাকে একটু চেক করতে আসলে অনেক জায়গায় অ্যারেস্ট হয়েছে তো আমরা ধরুন এই ধর্মতলা পুরো জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে লোককে আমরা ডিটেন করেছি কাউকে অ্যারেস্ট করেছি এগুলো আমরা পরে চেক করব তবে হ্যাঁ যদি এরকম কিছু হয়ে থাকে আমরা নিশ্চয়ই এটা আমরা খতিয়ে দেখব যে কোথায় কিভাবে হয়েছে অ্যান্ড সেটা অ্যাজ পার ল ছিল কি না তখনই সিচুয়েশন যদি ডিমান্ড করে তখন যদি কারেক্ট অ্যাকশন হয়ে থাকে তাহলে সেটাও আমরা আপনাদের সাথে শেয়ার করব এত পরিস্থিতি অবনতি হয় ল প্রবলেম হয় আপনি ডিসি সেন্ট্রালের দায়িত্বে কিন্তু কখনো পুলিশকে এই ভাবে খুঁজে খুঁজে অপরাধী ধরার মতো ধরতে আমরা দেখতে পাইনি শিক্ষক ধরার জন্য এইভাবে পুলিশের তৎপরতা কেন না না এরকম হয়তো এটা আপনারা রিসেন্ট মেমোরিতে হয়তো নেই তবে এরকম অনেক ইনসিডেন্টই হয়েছে যেখানে কিন্তু পুলিশের বিভিন্ন জায়গায় আমাদের টিম ভাগ করা আছে আমরা কিন্তু দেখে দেখে যখন মনে হয়েছে যে একটা অ্যান্ড অর্ডার সিচুয়েশন খাস কলকাতার বুকে তৈরি হতে পারে বা হয়েছে তখন কিন্তু আমরা অ্যাকশন নিয়েছি আপনারা কাইন্ডলি চেক ম্যাডাম ওনাদের একটা তো প্রতিনিয়ত দিনের পর দিন একটা আন্দোলন চলছে আমরা সেটা বুঝি এবং হচ্ছে গিয়ে যে সুপ্রিম কোর্টেরও কিছু আয় আছে কিছু নোটিফিকেশনও বেরিয়েছে তা বলে এই এরিয়ার মধ্যে ল অ্যান্ড অ্যান্ড অর্ডারটা তো দেখুন পুলিশের একটা সাবজেক্ট এটাকে যদি কেউ আইন যদি ভাইও ভাঙে বা আইন যদি নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করে পুলিশকে নেসেসারি অ্যাকশন নিতেই হবে আন্দোলনই শুরু করলো আইন হাতে তুলে নেবো দেখুন আন্দোলন শুরু করেছে কিনা ওরা ঐক্যবদ্ধভাবে করেছে কি না নাকি বিক্ষিপ্তভাবে বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে চলে এসেছে একই সময় একই জায়গাতে এইগুলা আমাদেরকে কিন্তু পরে এনকোয়ারি করে দেখতে হবে যেরম যেরম আমরা জানতে পারবো আমরা আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব